আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় বারবার আসা দ্বিঘাত সমীকরণের একটি সমস্যা নিয়ে হাজির হয়েছি। আশা করি এটা বুঝতে পারলে আপনারা অবশ্যই পরীক্ষায় অতি সহজে 1 নম্বর পাবেন। পি এর মান কত হলে 4x² minus px plus 9 একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এবং এটি বিসিএস 12তম বিসিএস এ এই প্রশ্নটা এসেছিল। তো দ্বিঘাত সমীকরণের আমরা সমীকরণটা x square plus bx plus c equal 0 হলে আমরা যদি মূলদ্বয়ের এই সূত্রটা জানি যে b square minus 4ac সমান 0 হলে অবশ্যই এই সমীকরণটি পূর্ণবর্গ হবে। B square minus 4ac সমান যদি 0 হয় তাহলে এই সমীকরণটা অবশ্যই কি 0 হবে। এখানে এটা হচ্ছে বি, এটা কি বি, এটা হচ্ছে বি। আমরা যদি বলি পি স্কোয়ার মাইনাস, মানে মাইনাস পি দিয়েও যদি দিই, এটার মান মাইনাস সহ যদি ধরি তাহলে পি স্কোয়ারই থাকে। 4 এ কত, এক্স এর সহগ কত 4, 4 এ সির মান কত 9, এটা সমান যদি 0 হয় তাহলে এটি পূর্ণবর্গ। তাহলে এখানে তাহলে কি হবে, পি স্কোয়ার সমান কত 4 4 16, আমরা এখানে 16 গুণন 9, 4 4 16, 16 9 16 কি 144। আমরা না লিখে 4 4 16 যদি রাখি, 4 গুণন 4 গুণন 3 গুণন 3 যদি রাখি, এটা ওই সাইডে নিয়ে নিলাম একবারে, মাইনাস ছিল ওই সাইডে প্লাস হয়েছে 3 গুণন 3। এটাকে যদি আমরা বর্গমূল করি, এটাকে যদি কি করি বর্গমূল করি, তাহলে এটা রুট উঠে যাবে, দুইটার একটা হবে 4, জোড়ার একটা আর হলো জোড়ার একটা 3, 3 4 12। তাহলে এটার অ্যান্সার হবে কি 12। তাহলে পি এর মান 12 হলে 4x² minus px plus 9 একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। Thanks for watching.